আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম প্রতিদিনের মতো। আজকে একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করব, যেটা সবার মনের মধ্যে চলে আর কি। বিষয়টা হচ্ছে এই যে 1000 মুরগিতে কতগুলা ফিড খায় এক মানে মুরগিগুলা, তারপর ডিম কতগুলা দেয়, মানে লাভ কেমন হয় এমন। তো 1000 মুরগিতে নিম্নপক্ষ আপনি 980-র উপরে ডিম পাবেন প্রতিদিন। তো খাবার ধরেন যে 2700 থেকে 3000 বা 2500 থেকে 3000 টাকা খাদ্য পড়ে। তো আপনি যদি ডিমের বাজার ধরেন গড়ে ধরেন যে 10 টাকা করে যাচ্ছে ডিম, তাহলে 1000 মুরগিতে নিম্নপক্ষ 10,000 টাকা আসবে। আর 1000 মুরগি প্রায় 80 থেকে 90 কেজি বা 100 কেজি খাবার খাবে। তো আপনারা এখান থেকে বুঝতে পারবেন যে সব কিছু মিলে 1000 মুরগিতে প্রায় 4 থেকে 5,000 টাকার মতো থাকে। আপনারা চাইলেই এই ব্যবসা খুব সুন্দরভাবে করতে পারেন। আপনারা যদি চান যে মাসে লাখ টাকা ইনকাম করতে, শুধু বেশি কিছু না, জাস্ট 1000 টাকা, সরি 1000 মুরগি আপনি যদি পালেন, দেখবেন যে ইনশাল্লাহ মাসে লাখ টাকার উপরে ইনশাল্লাহ চলে আসবে। একটা জিনিস হচ্ছে যে ব্যবসার প্রথম ক্ষেত্রটা হচ্ছে শুরু করা, চিন্তা ভাবনা থেকে কাজ শুরু করা। আমাদের এখানে প্রায় 7000 মুরগি আছে, প্রায় ডিম ম্যাক্সিমাম ডিম আসে, যেটা দিয়ে আলহামদুলিল্লাহ আমাদের মুরগির খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছু হয়ে যায়। এবং প্রায় 20,000, সরি 20 বলতেছি, সরি প্রায় 30,000-এর কাছাকাছি আমাদের প্রতিদিন একটা প্রফিট আসে। একটা জিনিস যে আপনারা আপনার ভাবনা থেকে আপনার কাজ করার উদ্যোগটা নিতে হবে। আপনি যখন ভাববেন, চিন্তা করবেন, চিন্তা থেকে আপনি যদি চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনি লাভবান হবেন। মানুষ মনে করে যে মাসে লাখ টাকা ইনকাম করা অনেক কঠিন, অনেক কিছু, কিন্তু না না ওরকম কোনো কিছু না। আপনারা চাইলেই আপনারা পারবেন। আপনারা চাইলেই এরকম একটা ছোটোখাটো একটা খামার দিয়ে নিমিষেই পারবেন। তো যারা চাচ্ছেন যে আপনারা খামার করবেন বা মুরগি নিয়ে খামার করবেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগের নীলফামারী জেলায়। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
তো বিষয় হচ্ছে এটাই। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।